বিহার প্রমাণ করল যে ভারতের ভারতবর্ষের মানুষের জঙ্গলরাজ এবং সুরাজ এই দুটোর মধ্যে পার্থক্য করার ক্ষমতা আছে এবং সেই পার্থক্যটা কত প্রকট মানুষ সেটা ভোট দিয়ে বুঝিয়ে দিয়েছে।
ঠেলিস না,
বিহারের জঙ্গলরাজ খতম হয়েছে, এবার বাংলায় জঙ্গলরাজ খতম করার বাড়ি। বাংলার জঙ্গলরাজকে মিশন বাংলার মধ্য দিয়ে বিজেপি এই জঙ্গলরাজকে শেষ করবে।
সুকান্ত, এসআইআর এর পরে ভোট, বাংলাতেও এসআইআর চলছে, কোথাও গিয়ে কি এই মানে মনে হচ্ছে বাংলাতেও সেই প্রভাবটা এইভাবেই পড়তে পারে?
এই ফলাফল কি বঙ্গ বিজেপিকে আরো এসআইটা ম্যাটার করলো এখানে?
দেখুন, প্রথম কথা হচ্ছে বিহারে ভোট হয়েছে, বিজেপি জিতে গেছে। প্রথম আপনাদের যে প্রশ্নটা করা উচিত ছিল আমার যেটা মনে হয়, এবং এই প্রশ্নটা তৃণমূলের নেতাদেরকেও আপনাদের গিয়ে করা উচিত যে আচ্ছা বিহারে বিজেপি জিতলে একটা পার্টি অফিস ভাঙা হলো না কেন জেডিইউ এর? কোনো মেয়ের শ্লীলতা কেন হানি কেন হলো না? আচ্ছা কোনো বিজেপি বিজেপি জিতেছে ওখানে স্বাভাবিকভাবে জেডিইউ কোনো কর্মীর পা ভেঙে কেন দেয়া হলো না? আরজেডি সরি আরজেডি কোনো কর্মীর কেন পা ভেঙে দেওয়া হলো না? বা যে কোনো বিরোধী জনসুরাজ পার্টি তাদের কেন পা ভেঙে দেওয়া হলো না?
একটু মোবাইলটা সরাও ভাই, এই দেখতে পাচ্ছি না, এই মোবাইলটা একটু, আরে আমি দেখতে পাচ্ছি না।
বাংলার পাশের রাজ্য বিহার, যে বিহারকে একসময় সত্যি আমরা বাঙালির অনেক সময় বিহারের কথা শুনে তুচ্ছ তাচ্ছিল্য করতাম, সেই বিহার আজকে দেখাচ্ছে যে গণতন্ত্র কেমন হওয়া উচিত।
হ্যাঁ ব্যাস,
বাংলায় এই ধরনের গণতন্ত্র চাই। ভোটে যে ইচ্ছে সে জিততে পারে, জনগণ যাকে ভোট দেবে সে জিতবে, কিন্তু ভোটে গণতন্ত্রে হিংসা কেন থাকবে?
ঠিক আছে তো,
আজকে এই প্রশ্নটা বারবার আপনাদের করা উচিত এবং সব নেতাদের করা উচিত, সমস্ত দলের নেতাদের করা উচিত।
কি বলছিস না, আমার হাত
এই ফলাফল কি
এবং এসআইআর এর ক্ষেত্রে বলতে চাই যে বিহারে আমাদের বিরোধীরা হারার পর এসআইআর নিয়ে এখনো পর্যন্ত কোনো কমপ্লেন করেছে আপনাদের কাছে? এসআইআর সম্পূর্ণ হওয়ার পরে কোনো কমপ্লেন ছিল না, এখনো কোনো কমপ্লেন নেই, আগামী দিনেও হবে বলে আমার মনে হয় না। এসআইআর একটা রেগুলার প্র্যাকটিস। গতকাল সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, আর কি দরকার? সুপ্রিম কোর্টে গেছিল তো, কপিল সিব্বলের মতো উকিল করেছিল তামিলনাড়ুর ডিএমকে এবং পশ্চিমবঙ্গের Trinamool Congress. সুপ্রিম কোর্ট গালে থাপ্পড় দিয়ে পাঠিয়ে দিয়েছে, বলছে এটা কি বলছেন বারবার আপনারা? এসআইআর প্রথমবার হচ্ছে নাকি? বহুবার হয়েছে, এর আগে বারো তেরো বার হয়েছে, এবার তেরো বার হচ্ছে, তো সবাই তেরোতম বার হচ্ছে। তো এতে মানুষকে ভয় পাওয়ানোর কিছু নেই এবং যারা করছে তারা ভয় থেকে করছে। সেই ভয়টা হচ্ছে ভয়টা হচ্ছে রোজগার কমে যাওয়ার ভয়। কোটি কোটি টাকা যে লুট হচ্ছে বাংলাদেশে, সেই কোটি কোটি টাকা লুট বন্ধ যাতে হয়ে যাবে। এই এক একজন নেতার তো সম্পত্তির বহর দেখতেই পাচ্ছে।
দাদা, দুশো পঞ্চাশ আসন পাবে তৃণমূল। আজকে কুণাল ঘোষ টুইট করলেন বিহারের প্রভাব পড়বে না, এবং একই সঙ্গে তৃণমূলের হ্যান্ডেল থেকে বলা হয়েছে বাংলার হবে না ইউপি বিহার, ভয়ঙ্কর খেলা হবে সামথিং সামথিং এরকম একটা।
এর সাথে একটুখানি যুক্ত করবো যে উনি বলছেন যে বিহারের রেজাল্টের সাথে বাংলার পলিটিক্সের
হ্যাঁ, এই প্রভাব পড়বে না,
দাঁড়া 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 না, একটু মোবাইল চাপিস না, চাপিস না,
ন্যারেটিভ করতে বা প্রভাব কোনো পড়বে না এবং বাংলায় তৃণমূল ক্ষমতায়
আড়াইশো
আরে
আসলে মমতা
আসন, আড়াইশো আসন।
আসল প্রশ্ন তো তোরা
বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন।
ঠাকুর ঘরে কে আমি কলা খাই, আগে থেকে আগ বাড়িয়ে বলছে যে বিহারের প্রভাব কোনো এখানে কিছু পড়বে না, তার মানে হচ্ছে ওনারাও বুঝতে পারছেন প্রভাবটা পড়বে, সেই জন্য আগ বাড়িয়ে বলছেন।
তোরা না সত্যি এত আরামের পরেও তোরা বিয়ের
আর কুণাল ঘোষ যখন বলেছেন আড়াইশো পাবে, অতএব গ্যারান্টি দিন যে Trinamool Congress আর যাই হোক আড়াইশো সিট পাচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী হচ্ছে।
সুকান্ত, কংগ্রেস কি খুব মানে অপ্রসঙ্গিক হচ্ছে আস্তে আস্তে, মানে এবারে খুব খারাপ রেজাল্ট।
মানে কংগ্রেস তো অপ্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক হবে, এটাই তো স্বাভাবিক।
পুকুরে ঝাঁপ দেওয়া কাজ দিল না।
কংগ্রেস জাতীয়তাবাদী দল ছিল, এখন সেই রাহুল গান্ধীর টিমে কারা? জেএনইউর পাস আউট যারা বামপন্থী, যারা ডেজিগনেটেড বামপন্থী, তারা হচ্ছে তার সলাহাকার না কি বলে, হ্যাঁ, পরামর্শদাতা বাংলায় আমরা যদি বলি। তো কেন মানুষ কংগ্রেসের সাথে থাকবে? যদি জাতীয়তাবাদী কংগ্রেস থেকে সে বামপন্থী কংগ্রেস হয়ে যায়, মার্ক্সবাদী কংগ্রেস হয়ে যায়, সেই কংগ্রেসের সাথে কেউ থাকে? এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে নেতৃত্ব, সেই নেতৃত্বের সামনে দাঁড়ানোর মতো আর কেউ নেই, কংগ্রেসে কেউ নেই। কংগ্রেস এখন ঝাঁপ বন্ধ করে দেওয়া উচিত, আবার পঞ্চাশ বছর পর আবার কংগ্রেস শুরু করা উচিত। যে কোনো রেজাল্ট ভালো হলে স্বাভাবিকভাবে সেই রাজনৈতিক দলের কর্মীরা উৎসাহিত হবে। বিহারের হাওয়া, কারণ একসময় তো অঙ্গ বঙ্গ কলিঙ্গ আমরা বলতাম, বাংলা বিহার উড়িষ্যা একসাথে, উড়িষ্যাতে হয়ে গেছে বিজেপি, অর্থাৎ কলিঙ্গতে হয়ে গেছে আমাদের অঙ্গ, অর্থাৎ বিহারে এবার হলো, আর এবার বঙ্গের পালা।
সুকান্তদা, শুধু এনডিএ এনডিএ শুধু জয় নয়, একক সংখ্যাগরিষ্ঠ।
বিহার ভোটের।
একদম আশাবাদী বাংলার মানুষ সঠিক সিদ্ধান্ত নেবে। আমার বিশ্বাস বাংলার মানুষ এই জঙ্গল রাজ থেকে, বিহারকে যেমন বিহারের মানুষ জঙ্গল রাজ থেকে জঙ্গল রাজে ফিরিয়ে যেতে দিল না, সেরকম বাংলার মানুষও জঙ্গল রাজ থেকে বের করবে।
সুকান্তদা, বিহারে।
বাংলার মানুষকে কোনো বার্তা দেবেন, মানে বিহার থেকে কোনো রকম কোনো?
বাংলার মানুষকে এটাই বলবো যে যেরকম বিহারের মানুষেরা সিদ্ধান্ত নিয়েছেন যে জঙ্গল রাজে ফেরত না যাওয়ার জন্য, টিমটিম আলো জ্বলবে না, যেন কাজের জন্য যেরকম বিহারের মানুষ যেন বাইরে যেতে না হয়, বিহারে সেই ধরনের উন্নয়ন চলছে। আগামী দিনে অনেক শিল্প স্থাপন হবে বিহারে, আমার বিশ্বাস। বাংলাকেও সেই জায়গায় যেতে হবে, বাংলার ছেলেদেরকে মেয়েদেরকে যেন অন্য রাজ্যে কাজ করতে যেতে না হয়। সেটা যদি করতে হয়, সেটা only we know the way how to do that. আমরা জানি কিভাবে করতে হয়, কারণ আমরা করে দেখিয়েছি। আমাদের সামনে এক্সপেরিমেন্টাল মডেল আছে, আমাদের সামনে মধ্যপ্রদেশ আছে, আমাদের সামনে কিছুটা হলেও বিহার আছে, উড়িষ্যা আছে। উড়িষ্যাতে কত দ্রুত গতিতে উন্নয়ন হচ্ছে, সমস্ত বড় বড় ডেভেলপাররা এখন উড়িষ্যাতে দৌড়চ্ছে। ভুবনেশ্বরের জমির দাম বাড়ছে দিনকে দিন, কেন হচ্ছে? কারণ ডেভেলপমেন্ট হচ্ছে বলে। তো সেইভাবে বাংলাকেও যদি করতে হয়, বাংলাকেও যদি আবার সেই জায়গায় পৌঁছে দিতে হয় যেখানে ভারতবর্ষের জিডিপিতে বাংলার অংশগ্রহণ সব